নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি কুমড়োর দেখুন খোসা নিয়েছি। এখানে কুমড়োর খোসা ফেলে না দিয়ে বন্ধুরা একটা নতুন ধরনের একটা রেসিপি করতে পারেন। দেখুন এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি এই কুমড়োর খোসা। আমরা কালকে কুমড়ো খেয়েছি, আজকে ওই খোসাটা রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটা শেয়ার করি। দেখুন এইভাবে কিন্তু কেটে নিতে হবে, সব খোসা কিন্তু আমি এইভাবে কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু কেটে নেব আমি সব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। এখানে আলু নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি আলু। দেখুন মোটা মোটা করে কিন্তু আলু আমি কেটে নিয়েছি। আমি আজকে করবো কিন্তু এটা নিরামিষ, আমি নিরামিষ দিনে রান্নাটা করছি। তাহলে পুরো দেখতে থাকুন বন্ধুরা কেমন করে করছি। এখন উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব আমি সর্ষের তেল। সর্ষের তেল আমি বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিব আমি পাঁচফোড়ন। এই কুমড়ো খোসা কিন্তু পাঁচফোড়ন দিয়ে খেতে ভালো লাগে, আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এই কুমড়ো খোসাটা, আমি কেটে রাখা কুমড়ো খোসা দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা কিন্তু জানি না আপনারা খান কি না, কিন্তু আমাদের এদিকে সবাই খায় এটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন কেটে ধুয়ে রাখা আমি আলুটাও একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু আলু আর কুমড়ো খোসা একসঙ্গে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। বাড়িতে আপনারাও কিন্তু একভাবে মানে কুমড়ো খোসা ফেলে না দিয়ে এরকম নিরামিষ দিনে কোনো করে নিতে পারেন। দিয়ে দিবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা কুমড়োর খোসা দিয়ে আলু চচ্চড়ি এত খেতে ভালো লাগে, মানে কি বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু আমিষ দিনে যদি আপনারা করেন, এখানে পেঁয়াজ কুচি করেও কেটে দিতে পারেন, কিংবা রসুনের কোয়া কয়েকটা ফেলে দিতে পারেন। রসুনের কোয়া কিন্তু থেতো করে দিলে হবে না, বেটে দিলে হবে না, কিন্তু গোটা গোটাই রেখে দিতে হবে, তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। দিয়ে দিব চাপা। চাপাটা আমি কিন্তু তুলে নেব। আমি কিন্তু এখানে জল দেবো না, কারণ এমনিতেই এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু মানে এমনিতেই এটা সিদ্ধ হয়ে ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর জল দিলে একটু মানে কুমড়োর খোসা কিন্তু তাড়াতাড়ি করে গলে যেতে পারে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিব আর একটুখানি একটু কাঁচা সরষের তেল। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবেই কিন্তু লো আঁচে আমি ভাজতে থাকবো যতক্ষণ না আলু আর কুমড়োর খোসা ভাজা না হয় ততক্ষণ আমি কিন্তু ভাজতেই থাকবো। এই ডালের সঙ্গে যদি কুমড়োর খোসার এই ভাজাটা পাওয়া যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আবার কিন্তু আমি চাপা দিয়ে দেব। আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব, চাপা তুলে নেব। দেখুন আর এরকম করে ঝরঝরে করে কিন্তু আমি ভেজে নেব। কিন্তু পেঁয়াজ কুচি দিলে বন্ধুরা এই সময় কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন, নাহলে কিন্তু প্রথমে মানে দিলে পুড়ে যেতে পারে। এই সময় কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা মিষ্টি কুমড়া কিন্তু সবাই খায়, মানে প্রায় সবাই খায় মিষ্টি কুমড়া বলতে গেলে। কারণ এই মিষ্টি কুমড়া খোসা কিন্তু আপনারা ভুল করে ফেলে দেবেন না। এই নিরামিষ দিনে কিংবা আমিষ দিনে এইভাবে একটু ভাজা করে নিয়ে নেবেন, খুবই খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই নিরামিষ এই কুমড়ো খোসা রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু আমি তুলে নেব। দেখুন এইভাবে কিন্তু এটা ভাজতে হবে। তাহলে বন্ধুরা দেখুন খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।